আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আজকে আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওর প্রথমে বলে নিই, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। আর প্লিজ আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে রাখবেন, এতে করে আপনাদের ব্যাগ দিতে আমার সুবিধা হবে। আর হ্যাঁ, আমার আপু আর দিদি ভাইদের উদ্দেশ্যে আজকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার আরেকটা সাপোর্ট আইডি আছে, ওটাতে আমি কোনো ভিডিও ছাড়ি না। সৌদি লাইফস্টাইল ব্লগার নামে আমার আরেকটা সাপোর্ট আইডি আছে, ওইটা দিয়েও আমি আপনাদের ভিডিও দেখি, কারণ এক ফোনে কিন্তু ভিডিও দেখা সম্ভব হয় না। হতে পারে অনেক আপুরা দিদি ভাইরা ভাবে আমি তাদের ভিডিও দেখি না, আমি কিন্তু তাদের ভিডিও দেখি। তারপরও আপনাদের চেনার ক্ষেত্রে আমি আমার এই ভিডিওতে একটা কমেন্ট করে পিন করে রেখে দেব, আপনারা প্লিজ আমার ওই চ্যানেলটা চিনে রাখবেন, সাপোর্ট আইডিটা আর কি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি, আমি দেখেই বুঝতে পারছেন নাস্তা বানাচ্ছি, সকালের ব্রেকফাস্ট। তো আজকে সকালের ব্রেকফাস্টে ভিডিও শুরুতেই দেখেছেন আমি আলু ভাজি করেছি, আর পাশাপাশি রুটি বানিয়ে নিয়েছি, রুটিটা ভেজে নিচ্ছি। আমি রেগুলার এরকম ব্রেকফাস্ট বানাই না, মাঝে মাঝে বানাই, কারণ প্রতিদিনই আমি চেষ্টা করি যাতে আমাদের ব্রেকফাস্টে একটু আলাদা আলাদা খাবার থাকুক, কারণ রেগুলার একই খাবার খেতে কিন্তু ভালো লাগে না, আর বিশেষ করে বাচ্চারা কিন্তু একদমই পছন্দ করে না। তাই সবসময় চাই যে একটু ব্যতিক্রম হলে বাচ্চারা খেতে পছন্দ করবে। তা আজ ভাবলাম যে একটু রুটি বানাই, আর পাশাপাশি একটু হেভি হোক ব্রেকফাস্টটা, তাই আর কি। আর এই যে দেখুন আমার রুটিটা ফুলকো ফুলকো হচ্ছে, খুব ভালো লাগছিল যখন এরকম করে ফুলছিল। নিজের বানানো খাবার যখন দেখতে সুন্দর লাগে তখন কিন্তু নিজের কাছেও ভালো লাগে। তো পর্যাপ্ত পরিমাণ অনুযায়ী আমি সবসময় আমার ব্রেকফাস্ট রান্না করি, আজকেও তার ব্যতিক্রম না, পরিমাণ অনুযায়ী রান্নাটা করছি।
এখানে আমি ঘি দিয়ে দিয়েছি, ঘিয়ের মধ্যেই আমি পরোটাটা ভাজবো। আর এগুলি কিন্তু আমি নিজে বানিয়েছি। আমি প্রায়ই নিজের হাতে রুটি পরোটা এগুলি বানাই, আমার কাছে ভালো লাগে। আর আমার বাচ্চারা আর আমার হাজব্যান্ড হাতে বানানো খাবারই বেশি পছন্দ করে, তো যার কারণে হাতেই বানাই আর কি। আর পরোটা মাঝে মাঝে কিনে আনা হয়, যেটা কিনা ইমার্জেন্সি কাজে লাগে সেটা, কিন্তু তারপরও হাতের জিনিসের সাথে তো আর অন্য কিছুর তুলনাই হয় না, যেটা কিনা সবচেয়ে ভালো। এই তো দেখতেই পারছেন, পরোটাটা ভালো করে ঘিয়ের মধ্যে দিয়ে আমি আস্তে আস্তে ভেজে নিয়েছি। লাল লাল পরোটা দেখতে কিন্তু ভালোই লাগে। আর পাশাপাশি এখানে আমি ডিম ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি ডিমটা বাটির মধ্যে ভালো করে ফেটে তারপরে দিয়েছি লবণ মিক্স করে। এভাবে আমার ভালো লাগে, আর আমার ঘরে সবাই এভাবেই খেতে পছন্দ করে। ওইভাবে দিলে বলে কাঁচা নাকি সিদ্ধ হয় না, এরকম বলে আর কি। তাই যার কারণে আমি এইভাবেই ভেজেই দেই। আর এভাবে ভেজে দিলেও কিন্তু ভালো লাগে, দেখতে সুন্দর লাগে আর কি, যার কাছে যেটা ভালো লাগে ওই আর কি। আর পাশাপাশি আমি চায়ের পানি বসিয়েছি, দিয়ে দিলাম আদা, রং চা বানাবো আর কি, আদার চা যেটাকে বলে আর কি। শরীরের জন্য অনেক উপকারী। আমি দুধ চাটা বানাই না, বাচ্চাদের হিসেবে আমি দুধ চাটা দেই না তাদের, কারণ এটা বাচ্চাদের জন্য ঠিক না, যার কারণে আমি দুধ চাটা দেই না। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, পর্যাপ্ত পরিমাণ চিনিটা দেওয়ার পর অনেকে চিনির সাথে কিন্তু লবণ দেয়, এটা কিন্তু ঠিক না, এটা শরীরের জন্য অনেক ক্ষতিকর, অনেকে জানেন, তারপরও বললাম। এই তো আমার চা হয়ে গিয়েছে। আর এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট, রুটি, পরোটা, আলু ভাজি, ডিম, সঙ্গে রং চা। সবসময়ের মতো মাদুরের খাবারটা সাজিয়ে নিয়েছি। আর সৌদি আরবে কিন্তু সবাই নিচে বসেই খায়, সে যতই হেভি টাইপের বড়লোক হোক, যেহেতু এটা নবীর সুন্নত, আমরা সবাই নিচে বসে খাই। এখন হচ্ছে দুপুরবেলা, আজকে আমি শুটকি ভুনা করব। এখানে হচ্ছে লোটে শুটকি নিয়েছি, আমি লোটে শুটকি ভুনা করবো আর কি। শুটকি ভুনা কিন্তু খেতে ভালোই লাগে। অনেক দিন যাবতে আমার হাজব্যান্ড বলছিল আমি নাকি শুটকি ভুনা করি না, নিজের মন মতো রান্না করি, তাকে নাকি আমি শুটকি ভুনা করে খাওয়াই না। তো ভাবলাম শুটকি ভুনাটা করি। এখানে আমি শুটকিটা অফ স্ক্রিনে কেটে নিয়েছি, যেহেতু লোটে শুটকিটা অনেক পরিমাণে শক্ত থাকে, তো এটা আমি অনেক কষ্ট করেই কেটেছি ছোট ছোট করে।
এখানে আমি একটা কড়াইতে শুটকিটা ভেজে নেব। অনেকে শুটকি রান্না করলে ভাজে না, শুধু জাস্ট গরম পানিতে ভিজিয়ে রাখে। এতে করে কিন্তু শুটকির যেই গন্ধটা আছে সেটা কিন্তু যায় না। একটু ভেজে যদি একটু গরম পানিতে ভিজিয়ে রাখেন তাহলে শুটকির যে গন্ধটা আসতে সেটা চলে যায়, থাকে না আর কি। আর শুটকি খাওয়া কে না পছন্দ করে, কার না পছন্দ? আমি যতটুকু জানি আমরা সব বাঙালিরাই কম বেশি সবাই শুটকি ভুনাটা পছন্দ করি। এই তো আমার শুটকি ভাজা হয়ে গিয়েছে, হালকা পরিমাণে ভেজেছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এর মধ্যে গরম পানি অ্যাড করব। যেহেতু আমার কাছে গরম পানির ব্যবস্থা করা আছে তো প্রবলেম হয় না। এই তো দিয়ে দিলাম। অনেক ময়লা ওঠে গরম পানিটা দেওয়ার পর শুটকি থেকে। আর এই শুটকিটা কিন্তু গরম পানিতে ভালো করে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এতে করে শুটকিটার সাথে সাথে নরম হয়ে যাবে আর সাদা হয়ে যাবে শুটকিটা, এত সুন্দর করে পরিষ্কার হবে না। আর এই তো এখন আমি শুটকি ভুনাটা করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি ফরচুন সরষের তেল, যেটা কিনা আমার খুব ফেভারিট। মনে চায় সরষের তেলটা একদম খেয়ে ফেলি আর কি। তারপর আমি কিন্তু সরষের তেল মাঝে মাঝে খাই, আর এটা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। আমি আমার বাচ্চাদেরকেও খাওয়াই। আর সরষের তেল কিন্তু খেলে ঠান্ডা লাগে না, যেটা কিনা আমার আম্মু বলতো, আমার নানুরা বলতো আর কি, নানু দাদিরা। তারা দেখতাম সবসময় ঠান্ডা লাগলে, সর্দি লাগলে নাকের মধ্যে সরষের তেল ম্যাসাজ করে দিত, একটু মাথায় সরষের তেল দিয়ে দিত, মাঝে মাঝে সরষের তেল একটু রসুন দিয়ে গরম করে খাইয়ে দিত। এটা কিন্তু অনেক উপকার। আর সরষের তেল দিয়ে আমি যতটুকু জানি অনেকেই রান্না করে, তো প্রায় সময়ই সরষের তেল দিয়েই রান্না করি। তো ভাবলাম শুটকি ভুনাটা সরষের তেল দিয়ে রান্না করি। তো এখানে আমি সরষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন বাটা একসাথে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর হ্যাঁ, অনেকের সাথে কিন্তু আমার শুটকি ভুনা ম্যাচিংও না হতে পারে, কারণ আমি এখানে আমার মতো করেই রান্না করব। আর অনেকে দেখি যে বাটা মরিচ ইউজ করে, তো বাটা মরিচটা আমিও ইউজ করতাম, কিন্তু এখন ভাবলাম যে না, এটা ইউজ করা যাবে না, কারণ এটা ইউজ করলে না আমার পেট জ্বলে। তো এখন আমি শুটকিটা দিয়ে দেবো। এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, শুটকিটা কিন্তু গরম পানিতে ধোয়ার কারণে অনেকটা সাদা সাদা হয়ে গিয়েছে, ময়লাটাও চলে গিয়েছে, আর শুটকির যে আসতে গন্ধটা সেটাও আসছে না। এভাবে আপনারা ট্রাই করতে পারেন।
এখন এটা ভালো করে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেব। আমি এমনিতেও সবসময় তরকারি কষাই, আর এটা তো শুটকি ভুনা, এটা তো আরও কষাই আর কি। এই তো আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। শুটকি ভুনা কিন্তু আমার ফ্যামিলিতে সবাই খুব পছন্দ করে। যেদিন নাকি আমাদের বাড়িতে শুটকি ভুনা রান্না করা হতো, আমার মামি, আন্টি, আম্মু তারা কিন্তু শুটকি ভুনা খুব মজা করে রান্না করে। আর তাদের কাছ থেকেই শেখা শুটকি ভুনাটা। তাদের মতো হয় কি না আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করি তাদের মতো যাতে হয়। তাদের রান্না কিন্তু অনেক মজা হয়। যদি শুটকি ভুনাটা আমাদের বাসায় করা হয় না, তাহলে আমাদের যত ভাই বোনেরা আছে, খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাইরা যারা আছে আর কি, ওই দিন মনে করেন আমরা মানে এক একজন ঝগড়া লাগে আর কি। সে বলে যে তুই বেশি নিয়েছিস, সে বলে যে তুই বেশি নিয়েছিস, এরকম আর কি। মানে আমরা খুব মজা করে খাই। আর মেন কথা হচ্ছে যেই খাবারটাই করা হোক আমরা খুব আনন্দে নিয়ে পরিবারের সাথে ভাগ করে খাই। এখনও যে দুই বাচ্চার মা হয়ে গিয়েছি না, আসলে আমরা যখন বাসায় থাকি মনেই হয় না যে দুই বাচ্চার মা, মনে হয় যে সেই আগের মতোই ছোট আছি। সবসময় আমরা মজা করে খাবার দাবার খাই, গল্প করি, কথাবার্তা বলি। এখনও ওই জিনিসটা রয়ে গেছে আর কি। আমি এখনও হারাইনি আমার ওই আনন্দটা আর কি। ইনশাল্লাহ দেশে গেলে আপনাদের সবার সাথে আমার পরিবারের সবাই মিলটা দেখাবো। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার শুটকি ভুনা হয়ে গিয়েছে। আর পাশাপাশি আজকে আমি বোটের ডাল রান্না করব। আমি কিন্তু সবসময় মুসুর ডালটাই রান্না করি, তাই ভাবলাম আজকে বোটের ডাল রান্না করি। এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে আদা রসুনের পেস্ট, তারপরে দিয়েছি হলুদ, মরিচের গুঁড়ো দেইনি যেহেতু আমি বাচ্চাদের খাওয়াবো। আমি কাঁচা মরিচটাই সবসময় বেশিরভাগ ইউজ করি, ফাঁকি মরিচটা কম ইউজ করি। এটা আপনাদের ক্ষেত্রে আর কি, তবে বাচ্চাদের এভাবে দিলে বাচ্চারা খুব পছন্দ করে খেতে। আর বোটের ডালটা কিন্তু আমি আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, যার কারণে আমার এখানে বেশিক্ষণ সিদ্ধ করতে হয়নি। সিদ্ধ করে নেওয়াটাই আমি মনে করি ভালো, কারণ এটা কিন্তু সিদ্ধ হতে অনেক টাইম লাগে। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি, আর আপনারা চাইলে পাতিলের মধ্যেও রান্না করতে পারেন। আমি এখানে কড়ার মধ্যে রান্না করছি, আমার কাছে সুবিধা লাগে, যার কারণে আমি বোটের ডালটা ভাবলাম কড়ার মধ্যেই রান্না করি। এখানে দিয়ে দিয়েছি গরম মশলা।
এটা দিলে খুব ভালো স্মেল আসে, তাই দিলাম আর কি। আর আমার এখানে কিন্তু ডাল অনেকটাই বেশি, আমি কিন্তু ক্যামেরাটা ওপর দিয়ে ধরে রেখেছি বিধায় আমার মনে হচ্ছে যে এখানে ডালটা কম পরিমাণে, কিন্তু না, পরিমাণে আলহামদুলিল্লাহ বেশিই ছিল, পর্যাপ্ত পরিমাণ আর কি, ওই রকমই। এই তো পাশাপাশি আমি দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। এটা দেওয়ার পর তো আরও বেশি সুন্দর লাগছে, কারণ খাবারের সুন্দরই হচ্ছে ধনে পাতা, সেটা আমি মনে করি আর কি। তো আজকে এই ছিল আমার রান্না, একটু ডিফারেন্ট টাইপ করে রান্না করেছি। আর এই যে দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, একটু ভুনা ভুনা টাইপ করেছি। এই তো ভুট্টা ডালটা আমার রান্না করা হয়ে গিয়েছে। এই হচ্ছে আমার আজকের দুপুরের রান্না। একটু সার্ভ করে নিয়েছি আপনাদের দেখানোর সুবিধার্থে। আর এটা হচ্ছে রাতের আয়োজন, ছোট্ট আয়োজন আর কি। এখানে আমার হাজব্যান্ড বাহির থেকে নেহারি, তারপরে তমিজ নিয়ে এসছে, কাবাব নিয়ে এসছে, এটাই আমরা রাত্রের বেলা খাচ্ছিলাম। তো এই ছিল আমার আজকের আয়োজন, সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ আর রাতের ডিনার। এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে যদি একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর অনেক অনেক ধন্যবাদ আমার প্রিয় আপুদের, আমার দিদি ভাইদের, তারা আমাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসা দেয়। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল তোমাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।